মেরাজের নামাজ কয় রাকাত, কিভাবে আদায় করব, দয়া করে জানালে উপকৃত হব। খুব সুন্দর প্রশ্ন করেছেন ভাই। মেরাজের নামাজ কয় রাকাত, কিভাবে আদায় করবেন এই বিষয়ে জানতে চেয়েছেন। মেরাজের নামাজ আমাদের দেশের বিভিন্ন চটি বই, মুকসুদুল মুমিনিন, নেয়ামুল কোরআন সহ এরকম বিভিন্ন কিছু চটি বইয়ে মেরাজের নামাজের নিয়ম, মেরাজের নামাজ কয় রাকাত, কিভাবে আদায় করবেন, এইভাবে এই সকল বইয়ে বিভিন্নভাবে তারা তাদের নিয়মে নিয়ম নীতি উল্লেখ করেছেন। এখন আপনার প্রশ্নের উত্তর কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক দেওয়ার চেষ্টা করব।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
মেরাজের নামাজ আমাদের দেশে প্রচলিত যে সমস্ত নিয়ম ও নীতির কথা বলা হয়, সেইভাবে কোনো নামাজ মেরাজের রাত্রে নাই। মেরাজের রাত্রে চার রাকাত, আট রাকাত, বারো রাকাত এইভাবে যদি কেউ নির্দিষ্ট করে বলে যে এইভাবে এই আট রাকাত বা দশ রাকাত বা পাঁচ রাকাত বা চার রাকাত সালাত আদায় করলে এই এই মর্যাদা পেয়ে যাবে, তার এই এই সোয়াব হবে, নিষ্পাপ হয়ে যাবে, তার কোনো গুনাহ থাকবে না, এইভাবে নির্দিষ্ট করে কোনো বর্ণনা কোরআন এবং হাদিসে পাওয়া যায় না। আর তৃতীয় যে কথাটি বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লাইলাতুল মেরাজ বা ইসরা ওয়াল মেরাজ যেটা বলা হয়, তিনি রাত্রে ভ্রমণ করেছিলেন এবং ঊর্ধ্বাকাশে গমন করেছিলেন। সাত আসমান পাড়ি জমিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছেছিলেন। আল্লাহ রব্বুল আলামিনের সাথে একটা পর্দার আড়ালে কথাবার্তা হয় সেখানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম মেরাজের রজনীতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত সালাত দিয়েছিলেন। তিনি নিয়ে চলে আসতেছিলেন, পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হওয়ার পরে সেখান থেকে কয়েকবার একাধিকবার তাকে ফেরত দেওয়া হয় যে আপনি নামাজ কমিয়ে নিয়ে আসেন, আপনার উম্মত পারবে না সালাত আদায় করতে। এক পর্যায়ে কয়েকবার যেয়ে এসে যেয়ে এসে এইভাবে পাঁচ ওয়াক্ত সালাতে এসে দাঁড়ায়। তারপরেও মুসা আলাইহিস সালাম বলেছিলেন আরও যান, আরও কমায় নিয়ে আসেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ভাই মুসা, আমার আল্লাহর কাছে যেতে লজ্জা লাগছে, আর বারবার একটা বিষয় নিয়ে আর যেতে আমার খুবই লজ্জিত, আমি আমার লজ্জা লাগছে। তাহলে আমরা যদি সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী সঠিক কথা বলতে হয় যে মেরাজের নামাজ কয় রাকাত বা কিভাবে আদায় করবেন, তাহলে এটাই বলতে হবে যে মেরাজের নামাজ সতেরো রাকাত, অর্থাৎ পাঁচ ওয়াক্ত ফরজ সালাত। আর এটা নির্দিষ্ট কোনো একটা রাত্রের জন্য নয়। এই সতেরো রাকাত সালাত দিন এবং রাত্রে আমাদের জন্য ফরজ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার নবীকে ডেকে ঊর্ধ্বাকাশে গমন করে তার কাছে নিয়ে যে তিনি এই পাঁচ ওয়াক্ত সালাত দিয়েছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা মুবাদ্দালা লিকালিমাতিল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর বাক্যে কথায় কোনো পরিবর্তন হয় না। কেউ যদি এই পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় করে, আমি আল্লাহ তাকে পঞ্চাশ ওয়াক্তের সালাতের সওয়াব দান করে দেব। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পেরেছি কি যে মেরাজের নির্দিষ্ট কোনো তারিখ নাই, নির্দিষ্ট কোনো ডেট নাই, নির্দিষ্ট কোনো রজনী নাই, নির্দিষ্ট কোনো নামাজ নাই যে এত ওয়াক্ত এই ওয়াক্ত বা এই রাকাত বা এই রাকাত আদায় করতে হবে, এইভাবে নয়। যদি বলতে হয় তাহলে সেটা আছে কি? আছে হচ্ছে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আমাদেরকে ডে অ্যান্ড নাইট আমাদের আদায় করতে হবে। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।